বাঁশ দিয়ে ড্রেন খোঁচাক, ওনাকে আর সংসদে যেতে হবে না। সৌগত রায়কে খড়দহে কটাক্ষ মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় বাঁশ দিয়ে বর্ষার জমা জল নামানোর জন্য ড্রেন খুঁচিয়েছিলেন। সেই বিষয় নিয়ে তাকে কটাক্ষ করেছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে সৌগত রায় মীনাক্ষী মুখোপাধ্যায়কে অপরিণত বলে দাবি করেন এবং তিনি যেহেতু বিধায়ক কিংবা সাংসদ কিছুই নয়, সেই কারণে তার প্রশ্নের কোনো উত্তর দেবেন না বলেও জানান। সেই বিষয় নিয়ে খড়দহ ঈশ্বরীপুর এলাকায় ভোট প্রচারে এসে মীনাক্ষী মুখোপাধ্যায় বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌগত রায়কে কটাক্ষ করে বলেন, গণতান্ত্রিক অধিকার যদি বাঁশ দিয়ে ড্রেন খোঁচানো হয় তাহলে উনি ড্রেন খোঁচাক, পার্লামেন্টে গিয়ে খোঁচাখুচি করার ওনার দরকার নেই। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীর কলকাতার রোড শোকে কটাক্ষ করে বলেন,
তার মানে পশ্চিমবঙ্গে যারা বিধায়ক সাংসদ নয় তাদের প্রশ্নের জবাব উনি দেবেন না?
রাস্তায় নেমে ড্রেন খোঁজা।
হ্যাঁ, অবশ্যই। গণতান্ত্রিক অধিকার বাঁশ নিয়ে যদি ড্রেন খোঁচানো হয়, আমরা বলবো নালি পরিষ্কার করুন, পার্লামেন্টে গিয়ে ওখানে খোঁচাখুচি করার দরকার নেই।
তো কালকে প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি বাম, কংগ্রেস এবং তৃণমূলকে পশ্চিমবঙ্গের বেহাল দশার জন্য দায়ী করেছেন।
পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে পছন্দ করে না।
তাহলে প্রধানমন্ত্রী সম্পর্কে কোনো কাজ
প্রধানমন্ত্রী পয়সা, মিডিয়া এবং ইভেন্ট ম্যানেজমেন্টের পেড স্টাফদেরকে নিয়ে পশ্চিমবঙ্গে যে হাওয়া তুলতে চাইছেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষ কিছুতেই মেনে নেবে না।
তিনি বলছেন পশ্চিমবঙ্গে এবার অভূতপূর্ব ফল হবে বিজেপি।
আমরাও বলছি অভূতপূর্ব ফল হবে বিজেপির বিরুদ্ধে।
তাহলে কত হবে? কত বছর 28 হয়েছে।
আমি অ্যাস্ট্রোলজার নই। ইলেকশন কমিশন যদি নিজের সঠিক ভূমিকা পালন করে, এই পশ্চিমবঙ্গে বিজেপির ভোট পাওয়ার কোনো চান্স নেই। আর ইলেকশন কমিশনের কাজ পোলিং ডেতে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা নয়। ইলেকশনের কমিশনের কাজ ইলেকশনের ডেট যেদিনকে নোটিফিকেশন হয় সেদিন থেকে শুরু করে রেজাল্টের দিন পর্যন্ত। ইলেকশন কমিশন কি তার ভূমিকা পালন করছেন? নিরপেক্ষতার সাথে ইলেকশন কমিশনের কাছে যে ভূমিকা গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চাইল, তাতে তারা কতটা পারলেন সে মূল্যায়ন তাদের নিজেদের করা উচিত এবং পশ্চিমবঙ্গের মানুষও তাদের মূল্যায়ন করবে।
এই গ্রামীণ অঞ্চলে দেখা গেছে যে ভোটের পর সন্ত্রাস, মানুষ ভোট
আমি ওই জন্যই বললাম যে ইলেকশনের দিন ঘোষণা থেকে ইলেকশনের রেজাল্ট, ইলেকশন কমিশনের দায়িত্ব নিরপেক্ষতার সাথে তারা পালন করলেন কিনা পশ্চিমবঙ্গের মানুষ তার মূল্যায়ন করবেন, ইলেকশন কমিশনকেও তার ভূমিকা মূল্যায়ন করে দেখতে হবে।
হ্যাঁ বাপ্পাদা, এই বাপ্পাদা, পার্টি অফিসে লিফলেট আছে না? ওরা কাউকে লিফলেট নিয়ে আসতে বলো। না না, আছে লিফলেট, আমি দেখে লিফলেট নিয়ে আসতে বলো, লিফলেট নিয়ে আসতে বলো।
কাস্তে হাতুড়ি তারা তো এবার।
এবার যে ভোট লুট করেছিল যে আইসি, সে আইসি থেকে পাল্টে গেছে। ফলত সবাই ভোট দিতে পারবে যদি এক জায়গায় হয়, এক মানুষকে ভোটটা দিতে হবে। পঞ্চায়েতে আপনারা ভোট দিতে পারেননি, এবার ভোটটা দিতে পারবেন, কারণ থানার আইসিও বদল হয়েছে, যিনি দায়িত্ব নিয়ে ভোট করিয়েছিলেন পঞ্চায়েতে, মানুষকে ভোট দিতে দেননি। এবার সেটা হবে না, জনগণ ভোট দেবে এবং আমাদের সাথে জনগণ আছে। ঈশ্বরীপুর বলাগড়ের মানুষ এটা অতীতেও দেখেছে, আগেও দেখেছে।
না না, এবার গুন্ডাদের সাথে গুন্ডাদের মতো হবে। বাস আপনারা শুধু একটু সাথে থাকুন, ভোট এবার হবে, ভোট এবার কেউ কোথাও শুধু একটু এটা করে দিন যে গোটা পাড়াটা যাতে একসাথে ভোট দিতে আসে, বাস। দিদি কাস্তে হাতুড়ি তারা। আমরা তো আবেদন করছি কাস্তে হাতুড়ি তারাতে ভোটটা দিন।
পঞ্চায়েত তো ভোট দিতে দেয়নি।
করতে হয় দমদম লোকসভা নাকি জিনিস ভোট করে নিয়ে আসতে হয়। এবারে দমদম লোকসভা কিন্তু বের করবে, নিজে চুরি করেছে, ঘুষ নিয়েছেন না, বয়স হয়ে গেছে। দেখুন, গোটা পাড়া যদি চায় তো কোনো পার্টিকে থাকতে হয় না, পার্টির তো দায়িত্ব না। আমি বলছি এটা কি কোনো পার্টির দায়িত্ব যে বিনা মার খেয়ে যাবে না? তাদের মন খারাপ করে দেওয়ার দায়িত্ব আমাদের না। যদি মার খেয়ে ওদের খুশি হয় তো মার খাবে। ভোটটা করান একটু,
সবাই চায়, সবাই যায়, ভোট হলেই ভালো।
দুটো দিন একদম সবাইকে বলুন, সবাই যাতে সাহসের সাথে ভোট অব্দি যায়। না, আর সুজনদাকে ভোট দিতে বলাতে আমাদের কোথাও কোনো গ্লানি নাই। আমরা খুব অহংকারের সাথে বলছি সুজনদাকে ভোট। আমাদের গর্ব করার মতন নেতা, অহংকার করার মতন পার্টি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।